কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মার শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল থাকে তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে তারাই ছুরিটা আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাথর হচ্ছে বিশ্বাস। মানুষ বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছুই দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্য থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যাবে, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে সরে আসো। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলতে যেও না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটি গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য তার চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। সৎ এবং মহৎ লোকের সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবারও দুজনেই মিল হয় সেটাই ভালোবাসা। হারানোর যন্ত্রণাটা কেবল সেই বুঝে যে যার প্রিয় মানুষটাকে হারিয়েছে। মানুষগুলো কেমন জানি হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজ নেয় না। আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভোলার চেষ্টা করি ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষগুলোই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকেই ভালো রাখে। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলায়, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যর্থতা, কিছু মানুষের ব্যবহার আর কিছু পরিস্থিতিও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবে ততই ভালো থাকবে।
বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না, তবে যদি লাগে সেটা ভালো লাগা নয়, সেটা আসলে ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে মিথ্যে কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।